নিজেকে নিজে সম্মান করতে পারলে এই দুনিয়াও আপনাকে সম্মান করবে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি ছেলে রাজীবের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। রাজীব গ্রামে বসবাসকারী এক শিক্ষিত ছেলে। গ্রামের বিদ্যালয়ে পড়াশোনা করে সে বেশ ভালো শিক্ষা লাভ করেছে। রাজীবের বাড়িতে রয়েছে তার বৃদ্ধ মা, বাবা এবং দুই বোন। দুই বোনের বড় দাদা হলো রাজীব এবং মা বাবার একমাত্র ছেলে হিসেবে তার দায়িত্ব বিশাল। পড়াশোনা শেষ করার পর একটু ভালো চাকরি পাওয়ার আশাতে এবং সংসারটাকে একটু ভালো মতো চালানোর আশাতে রাজীব শহরে গেল একটা ভালো চাকরির খোঁজ করার জন্য। হঠাৎ করে গ্রাম থেকে শহরে গিয়ে তো চাকরিটা পেয়ে যাওয়া চারটেখানি কথা নয়। সেই কারণেই রাজীব নিজের মা বাবার কাছ থেকে কিছু পরিমাণ টাকা পয়সা নিয়ে শহরে গেল, সেখানে অন্তত কয়েকদিন থেকে একটা ভালো চাকরির খোঁজ করার জন্য। নিজের সমস্ত দরকারি কাগজপত্র এবং বেশ কিছু দরকারি জিনিসপত্র নিয়ে রাজীব শহরে গিয়ে উঠল। সেখানে গিয়ে বেশ কিছুদিন থাকার পর একটি ছোট মতো বাড়ি ভাড়া নিল রাজীব, একদমই সামান্য কিছু টাকার বিনিময়ে। বাড়ির মালিকের সাথে সে সেরকমভাবেই কথাবার্তা বলে ঠিক করে নিয়েছিল। তারপর তার কাছে থাকা সামান্য কিছু টাকা দিয়ে সে এদিকে ওদিকে ঘুরে ঘুরে নতুন একটা ভালো চাকরির খোঁজ করতে লাগলো। বেশ কিছুদিন এভাবে যাওয়ার পর সে কোনো চাকরির খোঁজই করে উঠতে পারল না। নিজের সমস্ত দরকারি কাগজপত্র, নিজের সমস্ত সার্টিফিকেট নিয়ে এসে এদিকে ওদিকে হন্তদন্ত হয়ে ঘুরে বেড়াতে লাগলো একটি চাকরির আশাতে। কিন্তু চাকরিটা যে পাওয়া এতটা সহজ নয়, সেটা সে সেই পরিস্থিতিতে বুঝতে পেরেছিল। শেষের দিকে সে প্রচণ্ড হতাশ হয়ে পড়েছিল কোনো চাকরি বাকরি না পেয়ে। এদিকে তার কাছে থাকা বাড়ি থেকে আনা সামান্য কিছু টাকা পয়সাও প্রায় শেষের পথে। সে প্রচণ্ড হতাশ হয়ে পড়ে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। তখন রাজীব স্থির করে নেয় যে সে বাড়ি ফিরে আসবে, কারণ তার কাছে আর কোনো উপায় নেই বাড়ি ফিরে আসা ছাড়া। আবার অপরদিকে সে ভাবে, এইভাবে খালি হাতে বাড়ি ফিরে যাব? চাকরির আশাতে শহরে এসেছিলাম, মা বাবা এবং দুই বোনেরা কত আশা করে থাকবে যে আমি ভালো চাকরি পাবো, তাদের জীবনে দুঃখ কষ্ট মুছিয়ে দেব। তাহলে কি করে আমি চাকরি না নিয়ে খালি হাতে বাড়ি ফিরে যাই? এই সকল কিছু চিন্তাভাবনা রাজীবকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত করে তুলেছিল। সে কি করবে না করবে কিছুতেই বুঝে উঠতে পারছিল না। এমন সময় তার মনের ভেতর থেকে যেন আওয়াজ আসলো, আর একবার চেষ্টা করে দেখা যাক না কি হয়।
এই ভেবে রাজীব আবারও সামনের দিকে হাঁটতে শুরু করলো। যেহেতু সে সেই মুহূর্তে রাস্তায় এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছিল চাকরির খোঁজেতে, সেহেতু সে আর এক জায়গায় চুপটি করে দাঁড়িয়ে থেকে চিন্তা ভাবনা না করে বরং সামনের দিকে এগিয়ে চলল নতুন কিছু খুঁজে পাওয়ার আশায়। সামনের দিকে এগিয়ে যেতে যেতে হঠাৎই এক ধনী ব্যবসায়ীর বাড়ির বাইরে লাগানো বিশাল বড় একটি বোর্ডের দিকে চোখ গেল রাজীবের। সেখানে একটি বড় কোম্পানির নাম লেখা রয়েছে। আর সেই ধনী ব্যবসায়ীর বাড়িটা দেখে রাজীব বুঝতে পারল যে এখানে কোনো কোম্পানি খোলা রয়েছে বাড়ির ভেতরেই, এবং আশেপাশে কিছু লোকজন দেখে সে এটাও বুঝতে পারল যে এখানে বেশ কয়েকজন কাজও হয়তো করে। এটা দেখার পর না জানি কোথা থেকে কিছুটা পরিমাণে আলোর সঞ্চার হলো রাজীবের মনের মধ্যে। সে গুটি গুটি পায়ে এগিয়ে গেল সেই বাড়ির দিকে। যেহেতু সেই সময়টা একটু সকাল সকাল ছিল, সেহেতু ব্যবসায়ীর বাড়ির ভেতরে ঢুকে সে সামনেই সেই বাড়ির মালিককে দেখতে পেল। তারপর রাজীবকে দেখার পর যখন তার এখানে আসার কারণ জিজ্ঞাসা করা হলো, তখন রাজীব নিজের কাছে থাকা সমস্ত দরকারি কাগজপত্র এবং নিজের পড়াশোনার সার্টিফিকেট দেখিয়ে সেই মালিককে বলতে লাগলো, আসলে আমি গ্রাম থেকে একটি চাকরির খোঁজে এখানে এসেছি। আমি বেশ কিছুদিন ধরে চাকরির খোঁজ করছি কিন্তু পাচ্ছি না। আমার একটা চাকরির ভীষণ দরকার। আপনার এখানে কি কোনো কাজ পাওয়া যাবে? এই বলে রাজীব নিজের কাছে থাকা সার্টিফিকেটগুলো সেই ব্যক্তির দিকে বাড়িয়ে দিয়ে বলল, দেখুন, এখানে আমার সমস্ত সার্টিফিকেট রয়েছে। আমি পড়াশোনায় বেশ ভালোই ছিলাম। তখন সেই ব্যক্তিটি রাজীবকে উদ্দেশ্য করে বললেন, না না, এসব আর দেখাতে হবে না। তোমার যদি সত্যিই কাজের প্রয়োজন হয় আমি তোমাকে কাজ দেব। এটা শোনার পর রাজীবের মুখটা আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। তারপর সেই ব্যক্তিটি রাজীবকে বাড়ির বাইরে নিয়ে আসলো আর বাড়ির পাশে পড়ে থাকা বেশ কিছুটা পরিমাণ ছোট ছোট পাথর দেখিয়ে রাজীবকে বলল, তুমি একটা কাজ করো, তোমাকে বেশ কয়েকটি ব্যাগ দেওয়া হচ্ছে, তুমি সেই ব্যাগে করে এই ছোট ছোট পাথরগুলো ভরে এগুলোকে বাড়ির ওই পাশে রেখে এসো। এই কথাটা শুনে রাজীব একটু অবাক হয়ে গেল, কিন্তু যেহেতু তার তখন কাজের খুবই প্রয়োজন ছিল সেহেতু সে কিচ্ছু বলল না, শুধুমাত্র মাথা নাড়িয়ে সম্মতি জানালো সেই ধনী ব্যবসায়ীর কথায়। তারপর সে নিজের মতো কাজ করতে শুরু করলো। যেহেতু রাজীব ছিল গ্রামেরই ছেলে, সেহেতু এই কাজবাজ করতে খুব একটা বেশি কষ্ট হয়নি রাজীবের। প্রথমবার সেই পাথরগুলোকে তুলে নিয়ে রাজীব বাড়ির এক পাশে সেই ব্যক্তির বলে দেওয়া জায়গা অনুযায়ী রেখে দিল। এভাবে 5 থেকে 6 বার মতো যাতায়াত করার পর রাজীব সমস্ত পাথরগুলো তুলে ফেলল। তারপর সেই ব্যক্তিকে গিয়ে রাজীব জানালো যে তার কাজ হয়ে গেছে। তখন সে ব্যক্তিটি আবারও রাজীবকে উদ্দেশ্য করে বললেন, বাহ বেশ, তুমি আর একটা কাজ করো তাহলে, যে পাথরগুলোকে তুলে এই পাশে এনে রাখলে সেই পাথরগুলোকে আবার পূর্বের জায়গায় গিয়ে রেখে এসো।
এই কথা শুনে রাজীব আবারও একটু অবাক হলো, কিন্তু মুখে সে কিছু বলল না, শুধুমাত্র মাথা নাড়িয়ে আবারও সে সম্মতি জানালো ওই ব্যক্তির কথায় এবং আবার নিজের কাজ করতে শুরু করলো। এইবারে প্রায় 5 থেকে 6 বার সে পাথরগুলোকে আবার পূর্বের জায়গায় রেখে দিল। তারপর যখন সে আবারও সেই ব্যক্তিকে এসে জানালো যে তার কাজ হয়ে গেছে, তখন সেই ব্যক্তি আবারও একবার রাজীবকে বললেন, তুমি আর একটা কাজ করো, ওই পাথরগুলোকে তুলে নিয়ে আবার এই পাশটাতে রেখে দাও। এবারও কিন্তু রাজীব আবারও আগের মতো চুপচাপ কাজটা করে নিল সেই ব্যক্তিকে সম্মতি জানিয়ে। তারপর কাজের শেষে রাজীব আবার সেই ব্যক্তিকে এসে জানানোর পর সেই ব্যক্তি এবার রাজীবকে বললেন, আচ্ছা, তোমাকে যে একই কাজ এতবার করে করালাম, তোমার কি একটুও রাগ হলো না আমার উপর? তখন রাজীব খুবই শান্তশিষ্টভাবে এবং মুখে একটি সুন্দর হাসি নিয়ে সেই ব্যক্তিকে উত্তরে বলল, না, কখনোই না। কাজকে যারা ভালোবেসে করে তাদের কখনোই কাজের প্রতি রাগ হবে না বা কোনো কাজ করার ক্ষেত্রে সে বিরক্ত হবে না। আমি কাজকে ভালোবাসি আর আমি সত্যি কাজ করতে চাই, আমার কাজের সত্যিই প্রয়োজন। সেই কারণে আমি মনে করি না যে কোনো কাজ আমার কাছে কষ্টকর, কোন কাজ আমার কাছে আরামদায়ক বা কোন কাজ আমার কাছে বিরক্তিকর। আমি সব কাজকেই ভালোবেসে করতে ভালোবাসি। এই কথা শুনে সেই মালিক অর্থাৎ সেই ব্যক্তিটি খুবই আনন্দ পেলেন এবং রাজীবকে তিনি নিজের কোম্পানির জন্য একজন মনোপুত কর্মচারী হিসেবে বেছে নিলেন। তিনি তখন রাজীবকে বললেন, তোমার শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে আমি তোমাকে একটি কাজ দিতে চাই। তোমার শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে আমি তোমাকে একটি কাজ দিতে চাই আমার কোম্পানিতে। কোম্পানির হিসাবপত্র রাখার জন্য এখন কর্মচারী নিয়োগ করা হচ্ছে। সেখানেই আমি তোমাকে আমার কোম্পানির একজন সুদক্ষ কর্মচারী হিসেবে দেখতে চাই এবং তার বিনিময়ে আমি তোমাকে বেশ ভালো টাকা বেতন দেব। এই কথা শুনে রাজীবের আনন্দের আর অন্ত রইল না। আনন্দে তার চোখে সেদিন জল চলে এসেছিল এটা ভেবে যে তাকে আর খালি হাতে তার গ্রামের বাড়িতে মা বাবা এবং বোনের কাছে ফিরে যেতে হবে না। তাদের সবার স্বপ্ন পূরণ করার জন্য সে এখন নিজেকে যোগ্য করে তুলবে। বন্ধুরা, নিজেকে গুরুত্ব দিতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, তুমি নিজেও ঠিক ততটাই সম্মান পাবে যতটা তুমি অন্য মানুষকে দেবে। দ্বিতীয়ত, জীবনে কোনো কাজকেই কখনো নিচু চোখে দেখা উচিত নয়, সব কাজকেই ভালোবেসে সমান চোখে দেখে করা উচিত। তৃতীয়ত, জীবনে সফলতার পথে এগোনোর জন্য আশা কখনো ছেড়ে দিতে নেই। আশাকে সবসময় নিজের মনের মধ্যে জ্বলজ্বল করে জ্বলতে দিতে হয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।